নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি দুনদোল দিয়ে একটা রেসিপি বানাচ্ছি, সাথে নিয়েছি চিংড়ি মাছের শুটকি। এটা হচ্ছে দুনদোল, আমরা সিলেটি অঞ্চলে সবাই বলে থাকি এটা দুনদোল, আর অনেকে এটাকে বলে থাকে বুল। এটা দিয়ে আর চিংড়ি মাছের শুটকি দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। এই চিংড়ি শুটকিগুলো জলে ভিজিয়ে রেখেছি, আর বুলগুলাকে এখন আমি ভালো করে চেঁচে নেব। খেতে কিছুটা ঝিঙ্গের মতো নরম সবজি। এইভাবে একটা ছুরির সাহায্যে আমি চেঁচে নিচ্ছি। এগুলো একদম কচি, বুলগুলা কচি হলে ভালো হয়, ভিতরে বিচিটাও নরম থাকে আর খুব মিষ্টি মিষ্টি হয় খেতে। যে কোনো রান্না করেন মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে। আমি এখানে চিংড়ি শুটকি দিয়ে বানাচ্ছি, ছোটো মাছ দিয়েও বানানো যায় বা বড় বড় পিস করে আলু দিয়ে বড় মাছ দিয়েও এরকম দুনদোল দিয়ে বানানো যায়। দুন্দুলটা সব জায়গাতেই হয়। এইভাবে একটাকে চেঁচে নিলাম, অন্যগুলোও আমি এইভাবে ছুরির সাহায্যে চেঁচে নিচ্ছি। উপরে একটা পাতলা ছিলকার মতো থাকে, এই ছিলকাটা চেঁচে এভাবে ফেলে দিতে হয়। সুন্দরভাবে চেঁচে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে নেব। এবার ছুরির সাহায্যে উপরের দিকটা কেটে নিচ্ছি আর নিচের দিকটাও আমি কেটে নিচ্ছি। এইভাবে কেটে মধ্যেখান দিয়ে অর্ধেক করে নেব। এইভাবে আমি অর্ধেক করে নিয়েছি। একদম কচি, ভিতরে একদম বিচি হয় নাই। এবার এগুলাকে আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একদম পাতলা করে কাটতে লাগবে না, একটু মোটা মোটা করে কাটলেও হবে। বুল একদম নরম, সিদ্ধ হতে বেশি সময় লাগে না এই সবজিটা, এর জন্য একটু মোটা করেও কেটে নিলে অসুবিধে নেই। খেতে খুব টেস্ট এই সবজি। গ্রাম অঞ্চলে এই সবজিটা বেশি পাওয়া যায়, এখন পাহাড়ি অঞ্চলেও পাওয়া যায়। এই গরমের সময় সবজিটা বাজারে পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। এই জন্য গরমের সবজি হিসাবেই এটাকে আমরা নানা রকমভাবে বানিয়ে খাই।
সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, কয়েক কোষ রসুন নিয়েছি, আর চিংড়ি মাছের শুটকিটা জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেলের মধ্যে এবার ধুয়ে রাখা চিংড়ি মাছগুলা ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলা ভেজে নিতে হবে, ভেজে নিয়ে রান্না করলে তখনই ভালো হবে। যেহেতু এগুলো শুকনা মাছ, ভেজে নিয়ে রান্না করলে টেস্ট হয়। ভাজার সময় এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ। একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, এতে করে চিংড়ি মাছের রঙটা খুব সুন্দর হবে। সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবার একটু সময় নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। বেশিক্ষণ ভাজতে হবে না, বেশিক্ষণ ভাজলে চিংড়ি মাছের এই শুটকিটা শক্ত হয়ে যাবে। অল্প ভেজে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো ভেজে নামিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতো সরষের তেল। চিংড়ি মাছ ভেজে রাখা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকবে না পেঁয়াজের। এইভাবে পেঁয়াজটা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজতে হবে। একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভাজছি। ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার কেটে রাখা বুলগুলা দিয়ে দিচ্ছি বা ধুন্দুল, আঞ্চলিক নাম হিসেবে ধুন্দুলেই সব পরিচিত। এইভাবে সব ধুন্দুলগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো সবজিটা, খেতে খুব টেস্ট হয়। যে কোনো রেসিপি বানান ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে মজে যাবে খুব সুন্দর। আমি একভাবেই দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণটা দিয়ে আর একটু সময় নাড়িয়ে নিচ্ছি।
আর কোনো জল দিতে হবে না এই রেসিপিটার মধ্যে। রান্না করার সময় এই ধুন্দুল থেকেই জল বেরিয়ে আসবে। ঝিঙ্গে রান্না করতে যেরকম জল দিতে লাগে না, সেই রকমই এই ধুন্দুল থেকেও জল বেরিয়ে আসে রান্না করার সময়। দিয়ে দিলাম এখানে গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া আর দিচ্ছি শুকনা লঙ্কার গুঁড়া। শুকনা লঙ্কার গুঁড়া সামান্য দিচ্ছি, এই রেসিপিটা বেশি ঝাল ঝাল ভালো লাগবে না। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুইটা। এবার ভালো করে মিক্সড করে নেব, নিয়ে একটু সময় ঢাকা দিয়ে রাখছি মজে যাওয়ার জন্য। ঢাকা দেওয়ার সাথে সাথেই মজে যায়। দেখুন অনেকটা নরম হয়ে আসছে সবজিটা। এবার ভালো করে নাড়িয়ে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে নাড়িয়ে মশলার সাথে কষিয়ে নিতে হবে। অনেক জল বেরিয়ে এসছে দেখুন, ঝিঙ্গে থেকে যেরকম জল বেরিয়ে আসে দুন্দুল থেকেও জল বেরিয়ে আসছে অনেক। ভেজে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি শুটকিগুলো একসাথে দিয়ে দিচ্ছি, এর জন্য যখন আমি কষাবো ধুন্দুলের সবজিটা তখন চিংড়িটাও একসাথে কষিয়ে নিব। যেহেতু চিংড়ির শুটকি একটু শক্ত থাকবে, মাছ হলে তো নরম হয়, এর জন্য একসাথেই দিয়ে দিলাম। এতে করে ভালো করে সিদ্ধ হবে শুটকিটা। দিয়েও একটু সময় ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার ঢাকা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন হয়েই এসছে প্রায় সবজিটা। আমার এই ধুন্দুলের রেসিপি বা বোলের রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম লাগলো। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আরও একবার ঢেকে দিচ্ছি, অনেকটা জল বেরিয়ে এসছে। ঢাকা দিয়ে আরেকটু সময় ভালো করে মজিয়ে নিচ্ছি। এবার ঢাকাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সবজিটা হয়ে এসছে। একটু সময় ঢাকা না দিয়ে এখন এমনিতে রান্না করে জলটা একটু শুকিয়ে নেব। জলটা শুকিয়ে নিলেই তৈরি হয়ে গেল দুন্দুল দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে রেসিপি বা বোল দিয়ে চিংড়ি শুটকির রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি, টেস্টিও বটে।